রবিবার দীঘার সমুদ্রতটে জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি ভেসে আসে এই নিয়ে ধর্মীয় আলোড়ন পড়ে যায় নগরীতে। রাজনৈতিক চর্চাও তুঙ্গে ওঠে আর সেই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আসল রহস্যের উদ্ঘাটন হলো জানা গেছে দীঘার বাসিন্দা কল্পনা জানার বাড়িতে দীর্ঘদিন ধরে পূজিত হচ্ছিলেন জগন্নাথ দেবের এই মূর্তি সম্প্রতি বিগ্রহটির একটি হাত ভেঙে যায় এরপর পুরোহিতের পরামর্শে রবিবার সকালেই তারা ওই বিগ্রহটিকে ধর্মীয় আচার মেনে সমুদ্রে বিসর্জন দেন বিসর্জনের পর সেই বিগ্রহই আবার সমুদ্রে ঢেউয়ে ভেসে ফিরে আসে উপকূলে একথা জানাজানি হতেই স্থানীয়রা এই ঘটনাকে ঈশ্বরীয় সংকেত বলে মনে করেছেন আর এই নবনির্মিত ঘাটে ভিড় জমাচ্ছেন অনেকেই কেউ ফুল দিচ্ছেন কেউ বা প্রদীপ জ্বালিয়ে প্রণাম করছেন কল্পনা জানা বলেন বিগ্রহটির হাত ভেঙে যাওয়ায় আমরা পুরোহিতের পরামর্শে তা বিসর্জন দিই এখন আমরা নতুন বিগ্রহ নির্মাণ করছি অন্যদিকে সোমবারই দীঘার সমুদ্রে ভেসে আসা জগন্নাথ দেবের কাঠের মূর্তিটি নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন ভোগী ব্রহ্মপুর গ্রামের বাসিন্দা অবনী সামন্ত যাঁক জমক করে পুজোর পর ঠাকুর দেখতে আসা প্রতিবেশীদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় ঠাকুর দেখতে এদিন ভিড় জমান অনেকেই অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে কল্পনা জানা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান আমার নাম কল্পনা জানা হ্যাঁ বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরাই আমি ঠাকুর ঘর করেছি কি ঘটনা কালকে জগন্নাথ মন্দির পর ঘটনাটা কি যদি বলেন কালকে জগন্নাথ বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে দে ঠাকুর নিয়ে এসেছিল ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর আমি জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে আমাদের এক বছর ধরে পুজো করছিলাম এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে আমরা তো আর বের করতে পারবো না ও আমরা তুলে নিয়ে পুজো করছিলাম পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা হত দু মাস আগে যখন খুঁতটা হয়ে গেল ফেটে ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে খুঁতটা হতে আমরা দুর্গা পুজোর সময় রঙ করেছি রঙ কথাগু রঙ করেছি যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি আমাদের মনে একটা খুঁত এলো সুন্দর আসতে জিজ্ঞাসা করেছি জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে মুখ ফেটে যাচ্ছে রাখতে নেই আপনারা একটা কাজ করুন দুর্গা মন্দির আপনাদের মন্দির তো দুর্গা মন্দিরে মানে হ্যাঁ না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না তাহলে আমি বলে কী করবো না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন মানে তাদেরকে ডাকলাম আমরা সেই বাচ্চাদেরকে বস্তির বাচ্চাদেরকে উনি কি রে তোরা এনেছিলি তোরা কি নিবি না আমরা নিব না উনি তাহলে একটা কাজ কর তোরা নিয়ে ভেসে দিয়ে তারা নিয়ে কালকে দুটো সময়ে ভেসে দিয়ে এসছে হ্যাঁ দুটো এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন আমরা কালকে রাত্রি বেলাই জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই ফেটে গেছিলাম হাতটা ভেঙে গেছে ফাটা মানে ভেঙে গেছে আর মুখটাও ফাটা ছিল আমরা রাত্রে যখন দেখি মোবাইল যখন খুলে ফেলি ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিব তখন আমরাই বলেছি যে আপনার কি সেই ঠাকুরটাকে নিবেন না না আমাদের নিবা সম্ভব না কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নিব সম্ভব নয় যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন প্রচার হচ্ছে বাইরে থেকে এসেছি এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে ওইটা তো পুরো মিথ্যা একদম এটা সত্যতা নয় কেন আমরা জানি যদি দেখাতে পারবো আমরা ফটোও আছে আমাদের বাড়িতে আমরা দেখে দিতেও পারবো ফটক আছে আমরা দেখে দিতেও পারবো আচ্ছা অবরীবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন সেটা নিয়ে কি বলবেন অবরীব একজন ব্যবসা তিনি তারা যদি মনে জেগেছে পুজো করছে আমার কোন আপত্তি নাই কিন্তু আমরা চাইছাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন আমার কোনো আপত্তি না আমি চাইছি না কেন আমার মন্দিরে দুর্গা মন্দিরে আমি ঠাকুর নিব না রাখতে চাইছি না ওই জন্যই ফেলে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির আছে এটার সঙ্গে কোন অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে না ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে আমরা আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে ওটা কিন্তু আমরা জানবো কি করে ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা ঘুরিয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে হয়তো বাচ্চারা ঘুরিয়ে তুলে নিয়ে এসছে